আজকে লাইভে একটা এগ কারি রেসিপি নিয়ে আসছি, যেটা খুব স্পাইসি একটা রেসিপি। তো চলুন আজকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তো তার জন্য আমি এখানে তেল নিয়ে নিচ্ছি। তেলটা পরিমাণটা একটু বেশি নিলাম আমি। এবারে এর মধ্যে আমি একটু বাটার অ্যাড করে দিচ্ছি। এখানে অল্প করে বাটার আমি অ্যাড করে দিলাম। এবারে ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এবারে এখানে সামান্য একটু নুনের ব্যবহার আমি করছি। আমি প্রথমে এখানে দুটো পেঁয়াজ একটু বেরেস্তা করে নিচ্ছি। এভাবে রেসিপিটা করছি, আপনারা এই রেসিপিটা করতে পারেন। সামনে পুজো চলে এসেছে, তো পুজোতে আপনারা যদি মনে করেন রাইসের সঙ্গে এই ধরনের একটা ডিম কারি করবেন, তো আপনারা করতে পারেন। তো আজকের আমি এই ডিম কারিটা করছি, সেটাই মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করি। এবারে প্রথমে আমি একটু বেরেস্তা করে নিচ্ছি, তারপরে আমি এখানে ডিম আলুটাকে একটু ফ্রাই করে নেব। আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, আর আমি একটু ছাড়িয়ে নিয়েছিলাম, তো সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি আর কি। আমার চ্যানেল Madhabi Kitchen and Vlogs আমি পুজোর স্পেশাল কিছু রেসিপি ছাড়ছি। আপনারা যদি ওই রেসিপিগুলো পেতে চান তাহলে আমার চ্যানেল Madhabi Kitchen and Vlogs আপনারা ভিজিট করবেন।
আর একটু হবে, তারপরে আমি এই বেরেস্তাটাকে নামিয়ে নেব। এটা আমি লাস্টের দিকে কিন্তু অ্যাড করব। আর এদিকে দেখুন ডিম আলুটা আমি একটু মাখিয়ে রেখেছিলাম, এটাকেও ফ্রাই করে নেব। আমরা ডিমের মানে একঘেয়ে রেসিপি খেতে খেতে যখন ভালো না লাগে একটু ডিফারেন্স খুঁজি, তো এইভাবে আমি যেভাবে করছি এইভাবে করবেন, একদম অন্যরকম একটা স্বাদের ডিমের রেসিপি মনে হবে। বেরেস্তাটা একটু ভালো মতন হতে দেবেন। তো দেখুন খুব ভালো করে আমার কিন্তু হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবারে বেরেস্তাটা হয়ে গেল, এবার আমি একটুখানি ডিমটাকে ফ্রাই করে নিচ্ছি। এখানে কিন্তু সামান্য বাটার আমি দিয়ে দিয়েছি এই কারণে যাতে খুব সুন্দর একটা স্মেল আসবে সেই জন্য। এবার ডিমটাকে একটু লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। একটু ডিমের বেরেস্তা লেগেছিল। এবারে সেম ভাবে আলুটাকে আমি করে নিচ্ছি। আলুটা একটু লাল লাল করে আমি ভেজে নেব।
তো আলুটাকে আমার কিন্তু বেশ লাল করে, হালকা লাল করে আমি ভেজে নিয়েছি। এবার আলুটাকে আমি তুলে দিচ্ছি। এখানে যে তেলটা আছে আমি কিন্তু আর এক্সট্রা তেল অ্যাড করলাম না। তো এর মধ্যেই আমি গোটা গরম মশলা আর একটুখানি হাফ চামচ গোটা জিরেটা অ্যাড করলাম। এবারে এখানে আমি একটু মশলা অ্যাড করে দিলাম। এখানে আমি একটু আদা রসুনের মশলাটা মানে ধোয়া জলটা এখানে অ্যাড করে দিলাম। অনেক কম সময় কিন্তু আপনারা এই রেসিপিটা করতে পারবেন। এবার এখানে কিছু গুঁড়ো মশলা দিচ্ছি। গুঁড়ো মশলা বলতে এখানে লঙ্কার গুঁড়ো দিচ্ছি 1 চামচের মতন, হলুদ গুঁড়ো দিচ্ছি হাফ চামচের মতন, আর ধনের গুঁড়ো দিচ্ছি। জিরের গুঁড়ো কিন্তু এখানে দিচ্ছি না, এটাও হাফ চামচের মতন। এই সমস্ত কিছুকে দিয়ে এবার কিন্তু আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব, কারণ মশলা কষানোর ওপরে কিন্তু সবসময় একটা টেস্ট নির্ভর করে। এবার খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি টক দই নিয়ে নিয়েছি, টক দইটাকে একটু ফেটিয়ে নিচ্ছি। যখন মশলা থেকে তেলটা ছেড়ে যাবে তারপর এখানে আমি টক দইটাকে অ্যাড করব। এখানে নুন অ্যাড করে দিচ্ছি। নুন এখানে 1 চামচের মতন অ্যাড করলাম।
সঙ্গে একটু চিনি অ্যাড করলাম এই কারণে সুন্দর একটা কালারের জন্য। এছাড়া দইটা অ্যাড করবো, সেই জন্য একটুখানি চিনি এখানে অ্যাড করে দিলাম সামান্য। দেখুন তাতে কালারটা কিন্তু খুব সুন্দর আসে মশলা। সবসময় যখন মশলা কষাবেন যদি সামান্য দু ফোঁটা চিনি দিয়ে দিতে পারেন, তাতে মশলার কালারটা সুন্দর আসে। তো দেখুন কত সুন্দর কালারটা এসেছে, আর মশলা থেকে কিন্তু সম্পূর্ণ তেল ছেড়ে গেছে। এবার কিন্তু আমি দইটা এখানে অ্যাড করছি, আর দইটা যখন অ্যাড করছি তখন গ্যাসটাকে একদম সিমে দিয়ে দিলাম। এবার দইটাকে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু আমার গ্যাসে একদম গ্যাসটা সিমে করে রাখা আছে আর কি, নাহলে দইটা তো ফেটে যাবে। আর মশলাটা খুব ভালো যখন মিশে যাবে তারপরে কিন্তু আমি আবার গ্যাসটা লো টু মিডিয়ামে করে দেবো। একটু জলও অ্যাড করে দিলাম। তো ভালো করে মেশানো হয়ে গেছে। এবার একটু ঢেকে দিচ্ছি। তো এবারে এখানে আমি আলুগুলোকে অ্যাড করে দিচ্ছি। আমি আলুগুলো যেহেতু একটু ছোট সাইজ, এগুলো আর মাঝখান দিয়ে কাটলাম না, আমি একটু চিড়ে দিয়েছি যাতে মশলাটাও ভিতরে ঢুকে যায়। তো আলুগুলোকে এইভাবে আমি একটু গোটা দিয়ে দিলাম, দিয়ে এবারে কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে আবার আমি ঢেকে দিচ্ছি।
খুব ভালো করে দেখুন মশলাটা কিন্তু খুব ভালো করে আমার হয়ে গেছে। মশলা থেকে একদম তেল ছাড়া, তার সঙ্গে আলুটাকে আমি একটু কষিয়ে নিচ্ছি। এবারে এই সময় আমি একটু বেরেস্তা এখানে অ্যাড করে দিচ্ছি। আর একটু বেরেস্তা আমি লাস্টে যখন দেবো ঝোলটা মানে গ্রেভিটা করব তখন একটু অ্যাড করব। আমি যেভাবে আজকের এই রাইসটা এই সরি মানে এই এগ কারিটা করছি, আপনারা একবার করে দেখুন, অসাধারণ লাগে। এবার আপনারা যতটা গ্রেভি রাখবেন সেই অনুপাতেই কিন্তু এখানে জলটা অ্যাড করবেন। তো আমি এখানে ছোট গ্লাসের এক গ্লাস, মানে টোটাল আমি এখানে 2 গ্লাস জল, ছোট গ্লাসের 2 গ্লাস জল অ্যাড করলাম। এবার কিন্তু খুব ভালো করে আমি ফুটতে দেব। যখন খুব ভালো ফুটে যাবে তারপরে কিন্তু এখানে আমি ডিমটাকে অ্যাড করব। আবার আমি ভালো করে মিশিয়ে দিলাম।
আচ্ছা, যাই হোক, তাহলে বন্ধ করলাম, দিলাম না। এবারে এখানে আমি ডিমটাকে অ্যাড করে দিচ্ছি। আপনারা যে যতটা গ্রেভি রাখবেন ততটা অনুপাতেই কিন্তু দেবেন। এখানে আমি অ্যাড করলাম। এবারে আমি একটু ঢেকে দিচ্ছি। আবার আমি ঢাকাটা তুললাম। এইবার এখানে আমি একটা জিনিস অ্যাড করছি, সেটা হলো সামান্য একটু দুধের মধ্যে একটু কর্নফ্লাওয়ার আর সামান্য একটু কেওড়া ওয়াটার। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু একদম ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে একটা, ওই কারণে দিয়েছি। এবং গ্রেভিটার মধ্যে একটা আলাদা থিকনেস আসে, তাই একটু দুধের মধ্যে কিন্তু দিয়েছি সামান্য। এর ওপর থেকেই আমি বেরেস্তাটাকে অ্যাড করে দেবো।
আমি যেভাবে আজকের এই এগ কারিটা করলাম, আপনারা সামনেই পুজো, এরকমভাবে করে দেখতে পারেন, অসাধারণ লাগে। আর ওপর থেকে আমি গরম মশলার গুঁড়োটা অ্যাড করলাম। আপনারা এখানে চাইলে ঘিও অ্যাড করতে পারেন, বাটারও অ্যাড করতে পারেন। তো আমি কিন্তু ঘিটা দিলাম না, বাটারটা দিলাম। আর ফ্রাই করার সময় আমি কিন্তু অল্প বাটার এখানে অ্যাড করেছিলাম। এবার এই সমস্ত কিছুকে দিয়ে এবার একটু আমি হতে দেবো। এবারে ভালো করে আমি মিশিয়ে নিলাম আবার, নিয়ে তারপরে কিন্তু আলুগুলোকে আমি একটু দেখে নিচ্ছি। আলুগুলো দেখুন সেদ্ধ কিন্তু হয়ে গেছে, যেহেতু আরেকটুখানি হবে স্লাইড, যেহেতু আমি এটা আগের থেকে একটুখানি বয়েল করে নিয়েছিলাম। এবার একটু আমি হতে দেবো, যে একটা থিকনেস চলে আসবে, তারপরে কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তো অনেকটাই প্রায় হয়ে গেছে। আমি যেভাবে করলাম এইভাবে একবার এগ কারিটা আপনারা করে দেখুন, দারুণ লাগবে, একটা অসাধারণ লাগে এই ফ্লেভারটা। আর যারা কেওড়া ওয়াটার পছন্দ করেন না তারা সেটাকে স্কিপ করতে পারেন, কিন্তু সামান্য একটু দুধ, তার মধ্যে একটুখানি কর্নফ্লাওয়ার দেবেন, দেখবেন একটা থিকনেস আসে। আর এই বেরেস্তাটা যেভাবে দিলাম এইভাবে করে দেখবেন একবার। আর এই আলুগুলোকে দেখছেন যে একটু হার্ডি যেটা লাগছে, যখন আমি গ্যাসটাকে বন্ধ রাখবো, রেখে দেবো, তাতে কিন্তু ভাপে ভাপে ওইটা বয়েল হয়ে যাবে, মানে একদম সফট হয়ে যাবে। তারপর আমি একটু নুনটা চেক করে নিচ্ছি। একটুখানি সামান্য চিনি অ্যাড করলাম, একটা পানসা ভাব লাগছিল সেই জন্যে।
তো অনেকটাই ঠিক হয়ে গেছে, এর থেকে বেশি আর হ্যাঁ একদম সফট হয়ে গেছে। তো একদম ঠিক হয়ে গেছে। একটুখানি আমি একটা আলু ভেঙে দিলাম স্লাইড, সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো এবারে আমি আপনাদেরকে দেখাই কেমন হয়েছে ডিম কারিটা, একটু সামনে থেকে দেখাচ্ছি। তো কমপ্লিট হয়ে গেল আমি স্পাইসি ডিম কারি রেসিপিটা। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকে আমাকে উৎসাহিত করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে আপনাদেরকে জানাই ধন্যবাদ।